হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম সবাইকে। আশা করছি আপনারা সবাই অনেক ভালো আছেন। আজকে আবারও নতুন একটি ডেলি ব্লগ নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। আশা করছি আপনারা ভিডিওটি এন্ড পর্যন্ত দেখবেন। এটা হচ্ছে আমাদের রাতের খাবার। রাতে বানিয়েছিলাম ডাল, সাথে পুরি বানিয়েছিলাম, আরও রয়েছিল কালিজিরা ভর্তা,
ফালি ফালি করে ভাজা পটল। এটা আমাদের খুবই অর্থাৎ মোস্ট ফেভারিট একটি খাবার।
আমার মতো ভর্তা প্রেমী কে কে অবশ্যই কমেন্টে জানিও। আরও একটি কথা, স্বামীর মন জুগিয়ে চলা কিন্তু খুব বেশি কঠিন বিষয় না। যদি স্বামীর পছন্দের খাবার আপনারা বাসায় রান্না করেন, অবশ্যই আপনার স্বামী এবং আপনার পরিবারের যে কেউ যদি আপনার খাবার পছন্দ করে তাহলে তাকে সেই রান্নাটাই করে দেবেন। তাহলে দেখবেন তারা আপনার প্রতি অনেক বেশি সন্তুষ্ট এবং অনেক বেশি খুশি। হঠাৎ এমন কথা বলার কারণ কি জানেন? কারণ হচ্ছে আমি আজকে আমার হাজব্যান্ডের পছন্দের খাবার রান্না করেছি, কারণ তার এটা অনেক বেশি পছন্দ। আমি এ পর্যন্ত যতবারই এই রান্নাটা তাকে করে দিয়েছি, মানে রান্না করে দিয়েছি, ঠিক ততবারই সে এত বেশি খুশি হয়েছে, এত বেশি খুশি হয়েছে যে আপনাদের সামনে আমি এটা ভাষায় প্রকাশ করতে পারবো না। এবং আমায় বলেছে আমার হাতে শ্রেষ্ঠ রান্না নাকি এই মাছের ভুনাটা। তো যাই হোক, মাছটা সুন্দরভাবে ভেজে নিচ্ছি। আপনারা অবশ্যই আমার ভিডিও যারা দেখেন নাই তারা দেখে নেবেন, কারণ সেখানে আমি সুন্দরভাবে উল্লেখ করেছি যে আমি কিভাবে মাছ ভাজি করি, সুন্দর করে পারফেক্টভাবে মাছ ভাজি করে ভেঙে যায় না, সেটাই আমি উল্লেখ করেছি। যারা দেখেন নাই অবশ্যই দেখে নেবেন ভিডিওটা। তো যাই হোক, মেন পয়েন্টে আসি। মাছ ভুনা করার জন্য প্রথমে আমি পেঁয়াজগুলো সুন্দর করে স্লাইস করে ফালি ফালি করে কেটে নিয়েছিলাম। গরম তেলে সুন্দর করে মানে মাছের তেলে দিয়ে দিলাম, যেটাতে ভেজে নিয়েছিলাম। পেঁয়াজ ততক্ষণ অবধি ভাজতে হবে যতক্ষণ না পেঁয়াজের কালার একেবারে বাদামি রঙের হয়ে যায়।
দেখতে পাচ্ছেন কিছুক্ষণ টানা জালে রাখার পরে পেঁয়াজের রং একটু চেঞ্জ হয়ে এসেছে। এই পর্যায়ে আমি সুন্দর করে মানে অনেক সুন্দর করে নেড়ে চেড়ে দেবো, যাতে করে পেঁয়াজের উভয় পাশে সুন্দর করে ভাজা ভাজা হয়ে যায় এবং আমি এটি রান্না করতে পারি। দেখতে পাচ্ছেন কিছুক্ষণ টানা জালে রাখার পরে পেঁয়াজের রং একটু চেঞ্জ হয়ে এসেছে। এই পর্যায়ে আমি সুন্দর করে মানে অনেক সুন্দর করে নেড়ে চেড়ে দেবো, যাতে করে পেঁয়াজের উভয় পাশে সুন্দর করে ভাজা ভাজা হয়ে যায় এবং আমি এটি রান্না করতে পারি।
ভিডিওর স্ক্রিপ্টে দেখতেই পাচ্ছেন যে পেঁয়াজটা সুন্দর করে ভাজা ভাজা হয়ে গেছে। এ পর্যায়ে আমি সকল রকমের মশলা অ্যাড করতে থাকবো, যাতে করে ভুনাটা অনেক সুন্দর হয় এবং এটি সুন্দর করে কষিয়ে নেব। ভিডিওর স্ক্রিপ্টে দেখতেই পাচ্ছেন যে পেঁয়াজটা সুন্দর করে ভাজা ভাজা হয়ে গেছে। এ পর্যায়ে আমি সকল রকমের মশলা অ্যাড করতে থাকবো, যাতে করে ভুনাটা অনেক সুন্দর হয় এবং এটি সুন্দর করে কষিয়ে নেব।
আরও একটি কথা আপনারা লক্ষ্য করলে দেখবেন যাতে কিন্তু অবশ্যই টমেটো ইউজ করেছি, কারণ টমেটো আমার এত বেশি ভালো লাগে। ভুনাতে এটি ইউজ করলে ভুনার স্বাদই অনেক বেশি পাল্টে যায়, এটা খেতে অনেক বেশি সুস্বাদু লাগে। এই জন্য আমি অলওয়েজ যখনই ভুনা রান্না করি, সেটা হোক মাছ ভুনা বা ডিম ভুনা, মাংস ভুনা, সবগুলোতে আমি টমেটো ইউজ করি। এটার একটা আলাদা কালার আছে, আলাদা স্বাদ আছে, আপনারা চাইতে পারেন, একেবারে পারফেক্ট হবে। কষানো শেষে কিছুটা পরিমাণে পানি দিয়ে সুন্দর করে ঢাকনা দিয়ে ঢাকে দিয়েছিলাম। কিছুক্ষণ পর আবারও খুলে দেখব যে এটা সুন্দরভাবে কষে এসেছে। প্রায় পাঁচ মিনিটের মতো আমি রেখে
আপনারাই বলে যান মশলা কষানো দেখে কি মনে হচ্ছে? মনে হচ্ছে কতটা পারফেক্ট হয়েছে, তাই না? আসলে অনেক বেশি মজাদার ছিল, আসলে অনেক বেশি ইয়াম্মি ছিল। আমার তো এত বেশি মজা লেগেছে, আপনাদের কি বলবো। আমি অলওয়েজ এভাবে কষাই, আপনারা চাইলে হচ্ছে পনেরো মিনিট লো আছে হচ্ছে কষিয়ে নেবেন, তাতে করে দেখবেন আপনার মশলাগুলো সুন্দরভাবে মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। তখনই বুঝতে হবে যে আপনার মশলা কষানো কমপ্লিট। সেই মুহূর্তে আপনি হচ্ছে মাছগুলো বা ডিম যে যেটাতে রান্না করবেন সেটা ছেড়ে দেবেন। পরবর্তীতে আর একটু ঝোল দিয়ে একটু সময় রেখে দেবেন, দেখবেন পারফেক্ট হয়ে গিয়েছে। তো আমি হচ্ছে মাছ ভিডিওতে দেখতে পাচ্ছেন আমার মাছ ভুনার ফাইনাল লুক কতটা সুন্দর আর ইয়াম্মি লাগছে, আপনারা অবশ্যই কমেন্টে জানিয়ে যাবেন। আর হ্যাঁ, আরও একটি কথা, যারা আমার ভিডিও রোজ দেখেন, আমার ভিডিও বাসেন বা আমার শুভাকাঙ্ক্ষী এবং প্রিয় মানুষজন যারা আছেন, তারা অবশ্যই আমার পেজটিকে ফলো করে দিয়ে যাবেন এবং নতুন নতুন ভিডিওর আপডেট পেতে অবশ্যই আমাদের পেজটিকে লাইক করে যাবেন, আমাদের পাশে অলওয়েজ থাকবেন। সুন্দর গঠনমূলক কমেন্ট এবং ভালোবাসা এবং আমাদের পেজটি শেয়ার করার কিছু স্ক্রিপ্ট দেখলে আমার এত বেশি ভালো লাগে, মনে হয় যে ঠিক আছে সুন্দর করে এত কন্টেন্ট বানাইলাম, এটাই হচ্ছে আমার জীবন সার্থক। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের পেজের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ, আজকে চলে যাচ্ছি, টাটা।